Hi class এইটের স্টুডেন্টরা, কেমন আছে সবাই? তো আজকের ক্লাসে আমরা দেখব answering question from the poem, অর্থাৎ পোয়েম থেকে কিভাবে কোশ্চেন মানে সলভ করতে হয় ওইটা আমরা দেখব।
আচ্ছা, আমরা এখন এই ইউনিট টু এর লেসন ফাইভ এর যে পোয়েমটা ওইটা পড়বো। দেখো, এই পোয়েমটা হচ্ছে A little Plant, একটি ছোট চারা গাছ। তো in the heart of a seed, seed অর্থ তো আমরা বুঝি বীজ, হ্যাঁ, এটার অর্থ দ্বারা একটি বীজের গভীরে। In the heart of a seed, একটি বীজের গভীরে। আর ব্যাখ্যা যদি দিই তাহলে হবে বীজের ভিতরের কেন্দ্রে বা অভ্যন্তরে বা অন্তরে, ভিতরে। Buried deep, so deep, buried বলতে সমাহিত, ডিপ অর্থ তো গভীর বুঝি, সো ডিপ অনেক গভীরে, অর্থাৎ গভীরভাবে মাটির নিচে পুঁতে রাখা ছিল। ব্যাখ্যা যদি দেই তাহলে হবে বীজটি অনেক গভীরে মাটির নিচে ছিল, যেমন ঘুমন্ত অবস্থায়। A dear little plant, a dear little plant, plant অর্থ তো চারা বুঝি আমরা, একটি ছোট প্রিয় গাছ। হ্যাঁ, ব্যাখ্যা যদি দিই তাহলে হবে সেই বীজের ভেতরে একটি ছোট চারা লুকানো ছিল। তারপর লেই ফাস্ট অ্যাসলিপ, গভীর ঘুমিয়েছিল। লেই ফাস্ট অ্যাসলিপ অর্থ কি? লেই অর্থ শুয়ে থাকা, অর্থাৎ গভীর ঘুমিয়েছিল আর কি, তো শুয়েছিল এরকম। ছোট চারাটি যেন ঘুমিয়েছিল, এখনো জন্ম নেয়নি। Awake said the voice, awake অর্থ হচ্ছে জাগা, হ্যাঁ, সেড the voice এর অর্থ কি? জাগো, একটি কণ্ঠস্বর বলল। ব্যাখ্যা যদি দিই তাহলে হবে এমন, কেউ যেন ডাক দিল চারাটিকে জাগতে। Of the rain drops bright, সেই কণ্ঠস্বর ছিল উজ্জ্বল বৃষ্টির ফুটাই, অর্থাৎ বৃষ্টি পড়ার শব্দ চারদিকে ডেকে তুলল। The little plant heard, ছোট চারাটির সেই ডাক শুনল। ছোট চারাটি কি করছে? সেই ডাকটা শুনছে, অর্থাৎ ঘুমন্ত চারাটি সাড়া দিল। And rose to see, rose অর্থ হচ্ছে উঠা, টু সি অর্থাৎ উঠে দেখতে পেল। চারাটি তার মাথা তোলা মাটি থেকে উপরে উঠতে শুরু করলো আর কি। What the wonderful, কি রয়েছে সেই আশ্চর্য। আউটসাইড ওয়ার্ল্ড মাইট বি, বাইরের জগৎটা আসলে কেমন, অর্থাৎ চারাটি জানতে চায় বাইরের পৃথিবীটা কতটা সুন্দর ও বিস্ময়কর, বুঝছো? এখন আমরা এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিব। দেখো, Where is the little plant sleeping, ছোট গাছটি কোথায় ঘুমাচ্ছে? তো the little plant is sleeping, হ্যাঁ, the little plant is sleeping লিখলাম। কোথায় ঘুমাচ্ছে আমরা প্যাসেজ এই পোয়েমের মধ্যে কিন্তু পাইছি, কোথায়? সিড, অর্থাৎ ইন আ সিড, বীজের মধ্যে। এই যে দেখছো অ্যান্সারটা, ইনসাইড আ সিড, বীজের ভিতরে আর কি। Who spoke to the little plant, ছোট গাছটির সাথে কে কথা বলছিল? তো ছোট গাছটার সাথে কে কথা বলছিল? তো মূলত রেইন ড্রপস, রেইন ড্রপস, হ্যাঁ, বৃষ্টির যে ফুটাগুলো ওইগুলা কথা বলছিল টু the little. এই যে দেখো, আমরা যদি এর অ্যান্সারটা যদি দেখি কোথায় পাবো, এই যে এই যে রেইনড্রপস, রেইনড্রপসগুলা মূলত কথা বলছিল, ভয়েসটা করছিল আর কি। তো অ্যান্সারটা হচ্ছে the raindrops spoke to the little plant. What did they want the little plant to do? তারা ছোট গাছটিকে কি করতে চেয়েছিল? তো আমরা দেখছি যে they wanted, তারা চাইছিল the little plant to wake up, জাগুক, and grow, বড় হোক। তারপর what two things do plants need in order to grow? গাছপালা বাড়ার জন্য দুটি কি জিনিসের প্রয়োজন হয়? তো প্লান্টস নিড ওয়াটার, প্লান্টসের প্রয়োজন কি, নিডস প্রয়োজন কি, ওয়াটার পানি এবং সানলাইট সূর্যরশ্মি, ইন অর্ডার টু গ্রো। তারপর which words in the poem means grow? এখানে গ্রো বলতে কি বুঝাইছে? তো গ্রো অর্থটা দ্বারা তোমার কবিতার মধ্যে বুঝাইছে রোজ, রোজ মানে বেড়ে ওঠা, হ্যাঁ বা ওঠা এরকম। What is inside the seed? বীজের ভেতরে কি আছে? তো আমরা দেখছি যে ইনসাইড the seed, বীজের ভেতরে কি আছে, there is a little plant, একটা ছোট চারা আছে। How deep is the seed buried? হ্যাঁ, how did the seed is buried, buried অর্থ হচ্ছে সমাহিত, বীজটি কত গভীরে প্রতিথিত, সমাহিত বলতে কত গভীরে আছে আর কি। The seed is buried বা ভেরি ডিপ, অনেক গভীরে, ইন the soil. তো আমরা কিন্তু ভেরি ডিপ এই কথাটা পাইছিলাম পোয়েমে। তারপর what is the little plant doing inside the seed? বীজটির ভেতরে ছোট গাছটি কি করছে? তো ছোট গাছটি মূলত স্লিপিং করছে, হ্যাঁ ঘুমিয়ে আছে। তারপর why do you think the little plant was sleeping? তুমি কেন মনে করো ছোট গাছটি ঘুমাচ্ছিল? তো the little plant was sleeping because it was inside the seed, হ্যাঁ সে বীজের ভিতরে আছে আর কি। Why do you like the poem? আপনি কেন কবিতাটি পছন্দ করেন? তো I like the poem because it shows, এটা দেখায় how a small seed, কীভাবে ছোট একটা বীজ বিকামস আ বিউটিফুল প্লান্ট, মানে বিকামস হয় একটা সুন্দর একটা চারাতে রূপান্তরিত হয়। এইটা মূলত শেখা যায় এই যে পোয়েমটার মাধ্যমে বা বোঝা যায়, বুঝছো?